আমরা অবশেষে যে জায়গায় আসার কথা ঈশ্বরদী, সেখানে কিন্তু আমরা এসে গেছি। তো এখানে এসার পরে আমরা সর্বপ্রথমে যে আম বাগানে ঢুকে পড়েছি। এগুলা এই যে একদম নিচে খালি আম, এগুলা হচ্ছে রূপালি আম, আরও আছে খেসা নকলাত। এগুলা আম আমরা ওসমানদের বাগান, এগুলা থেকে আম টাম পেরে নিয়ে আমরা চলে যাব। এখন একটু ওই গ্রামগঞ্জের রাস্তা দিয়ে একটু ঘুরে আসি। তো যাই হোক, এই যে আমার পিছিয়ে সবগুলো আম গাছ দেখাতে পারতেছি, সে আম গাছ দিয়ে আমরা এখন গুটি গুটি পায়ে একদম সকালবেলা একটু হাঁটাহাঁটা করতেছি, খুব ভালো লাগতেছে। এই যে এদিক দিয়ে কিন্তু সবগুলো সব আম গাছের বাগান। আর ওসমান আগে আগে হেঁটে গেতেছে, তার পিছনে আছে মুরাদ। তো আমি ওদের পিছন থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, খুব ভালো লাগতেছে, এটা হচ্ছে বড় বিষয়। এখন বাগান শেষ করে যে রাস্তায় উঠেছি আমরা, মাটির রাস্তা, সেখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। সকালবেলা খুবই ভালো লাগতেছে। আর পাখির সেই চিকিমিকি কিচিমিচি সমসম, তাদের ডাকের সেই সাউন্ড।
যা
এই আসো,
যা আমার আসতেছি দশটা
এই ও বলে কাম হারতে পারবো। তো
যা ঘুরে আসতেছি, যাই বাটা সোজা যা।
5 মিনিট
না কোলে করে নিয়ে যাবো।
আইসো, একসাথে যাম, আইসো।
না টয়লেটে।
টয়লেট আছে এখন, এনে ক্ষেত খোলা মেলা আছে, বসা দাও কোনো সময় ওই করে ওই কচুর ডাক্তারের ভিতরে আই গিয়ে সার দিয়ে এসে যাও। আচ্ছা, এই যে তুম্বা যে খাবো আর হয়ে যাবো কুম্বা। এই যে গাছে কিন্তু আম পাইকে একদম ধরে রয়েছে। দেখেন গ্রামগঞ্জে কারো গাছের জিনিস কেউ ছুবে না, যেমন আছে অমনই থাকবে। তাহলে আমাকে ওইদিকে হইলে পোলাবান কি করতো? হ্যাঁ, আমার গাছ শুদ্ধা তুলে নিয়ে যাইতো। এসো তো যে দেখাই, এই যে রাস্তার সাথে গাছ, দেন তারপরেও কেউ ছুবে না। এই যে একদম মনে হচ্ছে যে মাটির সাথে আম কিন্তু ধরে আছে। এই যে সবগুলো আম কিন্তু একদম নিচে, দেখছেন? এই যে সব বড় বড় আম, এই যে হ্যাঁ, এই যে কত সুন্দর আম ধরে পকেটে থুবে নিয়ে যাবে। তারপরে এখানে কোনো চললেন না, আমরাও কারো তা ধরছি না। কি কারণে? গ্রামগঞ্জে একজন আর একজনের তা না ধরাটাই ভালো। যার যার তা সেই খানা পরে মাটিতে পড়ে পচে যাচ্ছে, ঠিক আছে।
আছে হচ্ছে ঢেঁড়স ক্ষেত, চারিদিকে পাট। আর এই যে ঢেঁড়স,
ডেলি তোলে। ডেলি যা হইব তাই।
খালি ঢেঁড়স। আসো।
এই যে।
আর এই যে কলা বাগান, এই রাস্তা আমরা ঘুরাই তোমাদের, আসো। আর এই যে গাছে কিন্তু খেজুর, কিন্তু খাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। আর ওইদিকে নির দিয়ে কিন্তু ওই যে ওই ভিতর দিয়ে ধর নির দিয়ে কত সুন্দর চাষবাস করছে, দেখছাও? ওই পিছন মারা। আর ওই যেখানে আছে একটু কুশাল ক্ষেত, সমস্যা না থাকে, এটি ঘাস, এটি ঘাস। আর পরে আছে কুশাল ক্ষেত,
কুসুর ক্ষেত।
ও
এটা কুসুর ক্ষেত কথা।
আখের ক্ষেত, আখের নাই কোনো। এই যে পুকুর, থাক মাছ রাঙা খাইবো মাছ।